নাম কি বাবা?
হাসিবুল।
আচ্ছা, কোন শ্রেণীতে পড়ো?
প্রথম শ্রেণী। আহাদুন এক, ইসনানুন দুই, সালাসাতুন তিন, আরবাআতুন চার, খামসাতুন পাঁচ, সিতাতুন ছয়, সাবাতুন সাত, সামানিয়াতুন আট, তিসআতুন নয়, আশারাতুন দশ।
গুড। নামাতে পারো বাবা তুমি?
জি।
বলো তো দুইয়ের ঘরে।
দুইয়ের ঘরের নামতা দুই একে দুই, দুই দুগুণে চার, তিন দুগুণে ছয়, চার দুগুণে আট, পাঁচ দুগুণে দশ, ছয় দুগুণে বারো, সাত দুগুণে চোদ্দ, আট দুগুণে ষোলো, নয় দুগুণে আঠারো, দশ দুগুণে বিশ।
তিনের ঘরে বলো।
তিনের ঘরের নামতা তিন একে তিন, তিন দুগুণে ছয়, তিন তিরিকা নয়, তিন চারা বারো, তিন পাঁচা পনেরো, তিন ছয় আঠারো, তিন সাতটা একুশ, তিন আটা চব্বিশ, তিন নং সাতাশ, তিন দশে তিরিশ।
চারের ঘর নামতে বলো।
চারের ঘরের নামতা চার একে চার, চার দুগুণে আট, তিন চারা বারো, চার চারা ষোলো, চার পাঁচা কুড়ি, চার ছয় চব্বিশ, চার সাতটা আঠাশ, চার আটা বত্রিশ, চার নং ছত্রিশ, চার দশে চল্লিশ।
পাঁচের ঘরে বলো।
পাঁচের ঘরের নামতা পাঁচ একে পাঁচ, পাঁচ দুগুণে দশ, তিন পাঁচা পনেরো, চার পাঁচা কুড়ি, পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ ছয় তিরিশ, পাঁচ সাতটা পঁয়ত্রিশ, পাঁচ আটা চল্লিশ, পাঁচ নং পঁয়তাল্লিশ, পাঁচ দশে পঞ্চাশ।
ছয়ের ঘরে বলো।
ছয় ঘরের নামতা ছয় একে ছয়, ছয় দুগুণা তিন ছয় আঠারো, চার ছয় চব্বিশ, পাঁচ ছয় তিরিশ, ছয় ছয় ছত্রিশ, ছয় সাতটা বিয়াল্লিশ, ছয় আটা আটচল্লিশ, ছয় নং চুয়ান্ন, ছয় দশে ষাট।
সাতের ঘরে বলো।
সাতের ঘরের নামতা সাত একে সাত, সাত দুগুণা চোদ্দ, তিন সাতটা একুশ, চার সাতটা আঠাশ, পাঁচ সাতটা পঁয়ত্রিশ, ছয় সাতটা বিয়াল্লিশ, সাত সাতটা উনপঞ্চাশ, সাত আটা ছাপান্ন, সাত নং তেষট্টি, সাত দশে সত্তর।
সাত। আটের ঘরে বলো।
আটের ঘরের নামতা আটকে আট, আট দুগুণা ষোলো, তিন আটা চব্বিশ, চার আটা পঁয়ত্রিশ, পাঁচ আটা চল্লিশ, ছয় আটা আটচল্লিশ, সাত আটা ছাপান্ন, সাত আট আটা চৌষট্টি, আট নং বাহাত্তর, আট দশে আশি।
সাত। এবার নয়ের ঘরে বলো।
নয় ঘরের নামতা নয় একে নয়, নয় দুগুণা আঠারো, তিন নং সাতাশ, চার নং ছত্রিশ, পাঁচ নং পঁয়তাল্লিশ, ছয় নং চুয়ান্ন, সাত নং তেষট্টি, আট নং বাহাত্তর, নয় নয় একাশি, নয় দশে নব্বই।
নয় নয়। দশের ঘরে বলো তো।
দশের ঘরের নামতা দশকে দশ, দশ দুগুণে বিশ, দশ তিরিশ, চার দশ চল্লিশ, পাঁচ দশ পঞ্চাশ, ছয় দশ ষাট, সাত দশ সত্তর, আট দশ আশি, নয় দশ নব্বই, এক দশ দশে একশো।
সাত দশ, দশ দশে একশো। গুড। এদিকে আসো। কোন কোন মাদ্রাসায় পড়ো তুমি? তুমি
দারুল হাদিস আস-সালাফিয়া কমপ্লেক্স।
আবার ভালো করে সুন্দর করে বলো।
দারুল হাদিস আস-সালাফিয়া কমপ্লেক্স।
তাই হবে না ইসলামী কমপ্লেক্স? সুন্দর করে বলো।
দারুল হাদিস আস-সালাফিয়া ইসলামী কমপ্লেক্স।
ইসলামী কমপ্লেক্স। কোন শ্রেণীতে পড়ো?
প্রথম।
প্রথম শ্রেণীতে পড়ো। তাই তোমাদের উস্তাদ যে তোমাদের এগুলো শেখায়? হ্যাঁ, তাই। ঠিক আছে, সালাম দাও।
আসসালামু আলাইকুম।
বলো আমার জন্য, আমাদের জন্য দোয়া করবেন,
আমাদের জন্য দোয়া করবেন,
আমরা যেন
আল্লাহ যেন
ভালো মানুষ হতে পারি।
আমাদের জন্য ভালো মানুষ হতে পারি।
আবার সালাম দাও।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম খালি দিলে হবে না, পূর্ণ সালাম দিতে হবে।
আসসালামু রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।